পৌষ মাসের দ্বাদশী তিথিতে পৌষ সংক্রান্তি পালিত হয়। অর্থাৎ পৌষ সংক্রান্তিটা হচ্ছে বাঙালিদের একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান। চলতি বছরে চোদ্দোই জানুয়ারি রোজ শুক্রবার মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি। তবে কোনো কোনো জায়গায় কিছুটা গোলযোগের কারণে পনেরোই জানুয়ারি পালিত হবে। এই পৌষ সংক্রান্তিতে মূলত সূর্যের দক্ষিণায়ন শেষ হয় এবং উত্তরায়ণের শুরু হয়। তো পৌষসংক্রান্তি বা মকর সংক্রান্তি বাঙালি সংস্কৃতিতে একটি বিশেষ উৎসবের দিন। বাংলা পৌষ মাসের শেষের দিন এই উৎসব পালন করা হয়। এই দিনে বাঙালিরা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকে। তার মধ্যে পিঠা খাওয়া, ঘুড়ি ওড়ানো অন্যতম। সারাদিন ঘুড়ি উড়ানোর পরে সন্ধ্যায় পটকা ফুটিয়ে ফানুস উড়িয়ে উৎসবের সমাপ্তি করে। ভারতের বীরভূমের কেন্দুলী গ্রামে এই দিনটিকে ঘিরে ঐতিহ্যময় জয়দেব মেলা হয়। বাউল গান এই মেলার অন্যতম আকর্ষণ। মূলত জ্যোতিষশাস্ত্রের একটি ক্ষণ। মকর সংক্রান্তি শব্দটি দিয়ে নিজের নিজ কক্ষপথ থেকে সূর্য মকর রাশিতে প্রবেশ বোঝানো হয়ে থাকে। তাছাড়া এই যে মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি, এটা বাংলাদেশ বা ভারত বাদেও, হ্যাঁ, বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষত দক্ষিণ এশিয়ায় এই দিবসটি বা ক্ষণকে ঘিরে উদযাপিত হয় উৎসব। নেপালে এই দিবসটিকে মাঘী নামে, থাইল্যান্ডে সংক্রান, লাওসে পিমা লাও, মায়ানমারে থিংয়ান এবং কম্বোডিয়ায় মহাসংক্রান নামে উদযাপিত হয়। তবে বাংলাদেশে পুরনো ঢাকায় পৌষ সংক্রান্তি সাকরাইন নামে পরিচিত। ভারতবর্ষের মতো একটি উষ্ণ অঞ্চলে ভ্রমণের জন্য সবচেয়ে আরামপ্রদ সময় শীতকাল। এখানে বিভিন্ন ধরনের খাবার এবং অন্যান্য উপহার ছাড়াও পৌষ মেলার মাধ্যমে পৌষ সংক্রান্তি উদযাপিত হয়। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশেষ করে বাউল গানের আসর বসে। এছাড়াও এই দিনে ঢাকার নবাবগঞ্জের বিভিন্ন স্থানে গরুর দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। এর মধ্যে চন্দ্রখোলা বিপ্লবপল্লী সবুজ সংঘের মাঠে জমজমাট আয়োজন করা হয়। প্রতিযোগিতা শেষে বিজয়ীর মাঝে পুরস্কার বিতরণ করা হয়। তো পৌষ সংক্রান্তি বলতে বোঝায় পৌষ মাসের শেষে, অর্থাৎ দ্বাদশী তিথিতে পৌষ সংক্রান্তি পালিত হয়ে থাকে। তো এবার পৌষ সংক্রান্তি অনুষ্ঠিত হচ্ছে চোদ্দোই জানুয়ারি রোজ শুক্রবার।